যার ভাইবা নিয়ে আমরা আলোচনা করব তিনি গোপালগঞ্জ জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। গোপালগঞ্জ থেকে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং অন্যান্য জেলা থেকে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইবা এক্সপেরিয়েন্স। অনুমতি চাইলাম স্যার আসতে পারি। এরপর এডিসি স্যার বললেন আসুন। আমি নিকটে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এডিসি স্যার বললেন ওয়ালাইকুম আসসালাম, আপনি খাইরুল ইসলাম? তো আমি বললাম জি স্যার। এরপর এডিসি স্যার বললেন আপনার মাস্কটা সুন্দর, মাস্কটা খুলে বসুন, কাগজগুলো দিন। তো আমি ধন্যবাদ জানিয়ে কাগজপত্রগুলো দিলাম। এরপর স্যার বললেন আপনার সাবজেক্ট কি? আমি বললাম ম্যাথমেটিক্স। এডিসি স্যার বললেন খুবই ভালো সাবজেক্ট, গণিত ও জ্যামিতি বলতে আপনি কি বোঝেন? তো মোটামুটি একটা ব্যাখ্যা দিলাম, কিন্তু মনে হয় স্যারের ব্যাখ্যাটি পুরোপুরি পছন্দ হয় নাই। তো আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষা দেবেন আপনারা এই ব্যাখ্যাটি দিতে পারেন যে গণিত একটি বিশাল ক্ষেত্র যার মধ্যে সংখ্যা, পরিমাণ, গণনা, স্থান, আকার এবং তাদের মধ্যে সম্পর্ক বিষয়ক আলোচনা করা হয় এবং জ্যামিতি হচ্ছে গণিতের একটি শাখা যা স্থান, আকার, আকৃতি এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তো আমি বললাম 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এরপর এডিসি স্যার বললেন বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? তো আমরা জানি বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে ব্যাসার্ধ কাকে বলে? তো আমি বললাম বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে, যা আবার ব্যাসের অর্ধেক। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে পরিধি কত? তো আমি বললাম পরিধি হচ্ছে 2 পাই আর। তখন স্যার বললেন পাইয়ের মান কত? তো আমি বললাম 3.1416। এরপর এডিসি স্যার বললেন দুটি মৌলিক সংখ্যার নাম বলেন। তো বললাম 3, 5, আপনারা যে কোনো সংখ্যা বলতে পারেন, সমস্যা নেই, যেটি মৌলিক সংখ্যা। এরপর এডিসি স্যার বললেন একটি অমূলদ সংখ্যার নাম বলেন। তো আমি 2 বলে ফেলেছিলাম কারণ আমি নার্ভাস ফিল করতেছিলাম, সাথে সাথেই বলেছি সরি স্যার 2 নয় √2 হবে। এরপর পিটিআই সুপার স্যার বললেন ক্ষেত্র এবং ক্ষেত্রফলের মধ্যে পার্থক্য বলেন। একই তো নার্ভাস ফিল করতেছিলাম, তার সাথে একটু চিন্তা করলাম, মনে করতে পারছিলাম না, বললাম সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষা দেবেন, আমরা আমাদের নোটে প্রার্থী যেখানে উত্তর করতে পারেন নাই কিংবা মনে হয়েছে এই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট উত্তর অ্যাড করতে হবে, আমরা সেভাবেই নোটগুলোকে সাজিয়েছি। তো আপনারা বলতে পারেন ক্ষেত্র একটি স্থান বা জায়গা এবং ক্ষেত্রফল হলো সেই জায়গার পরিমাণ। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন একটি বর্গাকার জমি হচ্ছে ক্ষেত্র এবং সেই জমির ক্ষেত্রফল যেমন 10 বর্গমিটার, এটি হলো তার পরিমাপ। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে একটা ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ বলেন। তো আমি ভুলে I shall be দিয়ে শুরু করেছিলাম। তখন এডিসি স্যার বললেন আপনার ভাইবা ভালো হচ্ছে তো, আপনি নার্ভাস হচ্ছেন কেন? তো বুঝতেই পারছেন ভাইবা বোর্ড একটা উষ্ণতর জায়গা, সেখানে যারা নিজেদেরকে কনফিডেন্ট হিসেবে ধরে রাখবে তাদের ভাইবাটা ভালো হবে, ভালো হওয়ার চান্সটা অনেক বেশি। আর যারা নার্ভাস ফিল করবে তারা কিন্তু সহজ প্রশ্নই গুলিয়ে ফেলবে।
তো এই জন্য দরকার খুব ভালো একটা প্রস্তুতি। এরপর এডিসি স্যার বললেন আপনি প্রেজেন্ট পারফেক্ট থেকে বলেন। তো আমি বললাম I have done the work. যদি পাস্ট পারফেক্ট থেকে বলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন I have done the work. যদি ফিউচার পারফেক্ট থেকে বলে বলবেন I shall have done the work. এরপর এডিসি স্যার জানতে চাইলেন শুড এবং উড এর মধ্যে পার্থক্য কী। বললাম সরি স্যার, এই মুহূর্তে মনে আসছে না, তো আপনারা জেনে যান শুড সাধারণত কর্তব্য, উপদেশ বা প্রত্যাশা বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে উড সাধারণত পাস্ট হ্যাবিট, পোলাইট রিকোয়েস্ট বা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বোঝাতে ব্যবহৃত হয়। যেমন শুড দিয়ে যদি আমরা সেন্টেন্স ক্রিয়েট করি তা হচ্ছে তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত, এক্ষেত্রে এখানে শুড ব্যবহার করা যাবে, you should exercise everyday. আবার প্রত্যাশার ক্ষেত্রে শুড ব্যবহার করা যায়, যেমন বৃষ্টি হওয়ার কথা ছিল, তাই না, it should be raining shouldn't it. এরপর উডের ব্যবহার আমরা যদি দেখি বিনয় বা অনুরোধ অর্থে, আপনি কি দয়া করে দরজাটি বন্ধ করবেন, would you please close the door. অথবা যদি আমি পাখি হতাম তাহলে উড়ে যেতাম। এগুলো কিন্তু ট্রান্সলেশন হিসেবে জিজ্ঞেস করেন, if I were a bird I would fly away. এরপর এডিসি স্যার জানতে চাইলেন আচ্ছা বলেন আমি অবশ্যই কাজটি করব, এর ট্রান্সলেশন কী হবে। তো আমি বললাম I must do the work. এরপর এডিসি স্যার বললেন বাংলা বর্ণমালা কয়টি? তো আমি বললাম 50টি। আসলে 50টি হচ্ছে বর্ণ, কিন্তু বর্ণমালা হচ্ছে একটি, কারণ 50টি বর্ণ দিয়ে একটা মালা তৈরি হয়। তো এটি ভালো করে মনে রাখবেন, এই প্রশ্নের উত্তর অনেকেই ভুল দিয়ে থাকে, যখন জিজ্ঞেস করে বাংলা বর্ণমালা কয়টি, ভুলে বলে ফেলেন 50টি। বর্ণমালা হচ্ছে একটি, কিন্তু বর্ণ সংখ্যা যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে হবে 50টি। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি? বললাম স্বরবর্ণ হচ্ছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ 39টি। এরপর এডিসি স্যার বললেন স্বরবর্ণগুলো বলেন। তখন আপনি বলবেন স্বরবর্ণগুলো। তো আপনি স্বরবর্ণগুলো বলার সময় অবশ্যই সঠিক উচ্চারণে বলার চেষ্টা করবেন। স্বর ও, এটা স্বরে ও নয়, স্বর ও, স্বর আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ, সঠিক উচ্চারণে এগুলো বলার চেষ্টা করবেন। এরপর এডিসি স্যার জানতে চাইলেন মনে করেন আপনি প্রথম দিন ক্লাসে গেলেন, বাচ্চাদের কি নীতিবাক্যটি শেখাবেন? তো একটু চিন্তা করে বললাম স্যার রেগুলারিটি। তো আপনারা এখানে আরও অনেক কিছু বলতে পারেন, যেমন সততার নীতিবাক্য বলতে পারেন, সবাইকে সম্মান করার নীতিবাক্য বলতে পারেন, এটা তেমন কোনো ব্যাপার না। তো আপনারা যে কোনো একটা নীতিবাক্য এখানে বলতে পারেন। যেহেতু প্রথম দিন শিক্ষার্থীরা অনেক চঞ্চল থাকতে পারে, কথা বলতে পারে, আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে চুপ থাকার নীতিবাক্যও আপনি বলতে পারেন। এরপর এডিসি স্যার বললেন তার মানে আপনি তাদের নিয়মিত ক্লাসে আসার জন্য উদ্বুদ্ধ করবেন? আমি বললাম জি স্যার। এডিসি স্যার বললেন আচ্ছা আপনি এবার আসতে পারেন। আমি ধন্যবাদ জানিয়ে সালাম দিয়ে বের হয়ে আসলাম।
আমরা অনেক আগে থেকেই Success education center চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড দিয়েছি। অনেকেই অনেক আগে থেকে এখান থেকে নোট করে করে পড়াশোনা শুরু করেছেন, বাজার থেকে প্রাইমারি ভাইবার জন্য বই ক্রয় করছেন। আপনারা পরে বুঝবেন যে আপনারা ধরা খেয়েছেন। কী কারণে বলি? কারণ একটা বইয়ের ভিতর সকল সাবজেক্টের কিছু কিছু অল্প কিছু বিষয় রয়েছে। দেখুন, আপনি হয়তো হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে ওই বইয়ের ভিতর অন্য আরও মার্কেটিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, আর্টসের সাবজেক্টগুলো আছে। এবার দেখুন ওই সাবজেক্টগুলো আপনার কোনো কাজে আসবে কিনা, আসবে না। আবার 64 জেলার কিছু কিছু তথ্য দেওয়া আছে। এবার আপনি হয়তো বরিশাল জেলার, তাহলে চিন্তা করে দেখুন বাকি 60টি জেলা আপনার কোন কাজে লাগবে। তো এই যে আপনারা লাইব্রেরি থেকে কিংবা অনলাইন থেকে বইয়ের অর্ডার করছেন, একবার ভেবে চিন্তে কি দেখেছেন যে আপনি পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে আপনার পদার্থবিজ্ঞান ওই সাবজেক্টে থেকে কোনো লাভ আছে? লাভ নেই। এরকম লাইব্রেরি থেকে বই কেনার পরেও আমাদের কাছ থেকে অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। কারণটা হলো আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে 50-এর অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে 150-র মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন। যেহেতু হাতে সময় কম, আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন 20টা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি 60টি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইবা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইবা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইবা প্যাকেজটি অবশ্যই লাগবে। আর আমাদের এই প্যাকেজটা এতটা ইফেক্টিভ, দেখুন আমাদের এই পোস্টটা কপি করে জাকির বিসিএস স্পেশাল তারা এখানে পোস্ট করেছে এবং তাদের মক ভাইবা ব্যাচে তারা ভর্তি চালাচ্ছে। এই পোস্টটা কিন্তু আমাদের, দেখুন এই যে সাবজেক্টের, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন এই যে গণিত প্রাইমারি ভাইবা নোট, এটার আপনি ডেমো দেখবেন। এখানে এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আর এই যে দেখুন আমাদের পোস্ট, এই পোস্টটাই জাকির বিসিএস স্পেশাল তারা শেয়ার করেছে। এই বিষয়গুলোর উপর আপনাকে আগে ভালো প্রস্তুতি নেন। আপনাকে জেলায় আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না যেহেতু সময় কম। এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছে। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইবা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না, কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কী হলো? এই জন্য এই মক ভাইবা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে। আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।